ম্যাচের আগেই ফলাফল ফাঁস কলকাতা নাকি মুম্বাই আইপিএল এর ষাটতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন কলকাতা বনাম মুম্বাই আইপিএল এর ষাটতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে একলিস নামের একটি বিড়াল কলকাতা নাকি মুম্বাই আইপিএলের এর ষাটতম ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করেছে অ্যাকলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস কলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটাইজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টি করতে থাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে কলকাতা বনাম মুম্বাই ম্যাচ চলাকালীন একলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা একলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে বুঝে যাবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেই দলটি সেদিন জয় পাবে দর্শকগত গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরতম আসর আর এই আসরের ষাটতম ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য একলিসের সামনে কলকাতা এবং মুম্বাইয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো মুম্বাইয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা বর্তমানে মুম্বাই অনেক শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে এবারে জয় করবে মুম্বাই কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে নামক বিড়ালটি কলকাতার পাত্র থেকেই খাবার খায় একলিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে মুম্বাই তো বন্ধুরা আপনাদেরকে বলছি কি মনে হয় আপনাদের কলকাতা নাকি মুম্বাই ষাটতম ম্যাচে জিতবে কে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ